আসসালামু আলাইকুম। বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে তারেক রহমান একটা কৌশল অবলম্বন করেছেন, যা ইতিপূর্বে আমরা জানি জিয়াউর রহমানও কিন্তু এই কৌশল অবলম্বন করেছিল। এখন এসে জিয়াউর রহমান যে কৌশল অবলম্বন করেছেন, ঠিক সেই কৌশলই কিন্তু অবলম্বন করতেছেন তারেক রহমান, বিশেষ করে জামাতকে ঠেকানোর জন্য। জামাতকে ঠেকানোর জন্য বিএনপি পর্যন্ত অনেক পরিকল্পনাই কিন্তু করেছে, কিন্তু আসলে সফল হয়নি। তবে এবারও কিন্তু তারেক রহমান একটা পরিকল্পনা করেছেন। আপনারা হয়তো ইতিমধ্যেই শুনে থাকবেন যে ওমরা করতে যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, সেটা 21 থেকে 23, কখনো কেউ বলতেছে 28, এই তারিখেই 21 থেকে 23 তারিখে নভেম্বরে কিন্তু তিনি সৌদি আরবের উদ্দেশ্যে রওনা দেবেন এবং ওইখান থেকে ওমরা করে কিন্তু তিনি দেশে ফিরবেন। আপনারা জানেন যে বিএনপির বর্তমান মাঠ পর্যায় থেকে তৃণমূল পর্যায়ে সাধারণ মানুষের মনে কিন্তু তাদের ভেতরে, সাধারণ মানুষের ভেতরে বিএনপি নিয়ে একটা ন্যারেটিভ তৈরি হয়েছে যে বিএনপি খারাপ দল, বিএনপিকে কিন্তু এখন কেউ ভোট দেবে না, বিশেষ করে সাধারণ মানুষ। তারা কিন্তু জামাতের দিকে চেয়ে আছে, জামাতকে কিন্তু ভোট দেবে। কিন্তু দেখা গেছে তারেক রহমানের শেখ হাসিনা পালানোর পর পর দেশে আসার সুযোগ থাকলেও কিন্তু তিনি আসেননি। আমি যেটা বলেছিলাম যে এটা ওনার রাজনৈতিক কৌশল, উনি একেবারে নির্বাচনী প্রচারণায় এসে নামবেন, ঠিক সেই কৌশলটাই কিন্তু দেখা যাচ্ছে তিনি এবার প্রয়োগ করতে চাচ্ছেন। এই যে ওমরা করতে যখন সৌদি আরবে যাবেন, তখন দেখবেন এই যে তারেক রহমানকে নিয়ে খুবই আলোচনা হবে, পুরো বাংলাদেশ শুধুমাত্র তারেক রহমানের ওমরা নিয়েই পড়ে থাকবেন। এর আগে অনেক সূত্রই বলছে, কেউ বলছে 77 সালে, কেউ 79 সালে জিয়াউর রহমান কিন্তু সৌদি আরবে গিয়েছিলেন। পরে দেখা গেল তিনি খুবই জনপ্রিয় হয়ে ওঠেন। তিনি এর আগেও জনপ্রিয় ছিলেন, কিন্তু তারপরে কিন্তু তিনি খুবই জনপ্রিয় হয়ে ওঠেন। বিশেষ করে জিয়াউর রহমান মারা যাওয়ার পরও এখনো পর্যন্ত কিন্তু আলেম ওলামা এবং ইসলামী বক্তাদের মুখে আপনি জিয়াউর রহমানের নাম শুনবেন, ওয়াজে জিয়াউর রহমানকে নিয়ে বলে ভালো ভালো কথা। ঠিক সেই প্ল্যান, সেই কৌশলটাই কিন্তু তারেক রহমান কিন্তু এবার হাতে নিচ্ছেন। জামাতকে মোকাবেলা, জামাতকে কোণঠাসা করা, রাজনৈতিকভাবে কিন্তু ব্যর্থ হয়েছে বিএনপি। এই যে রাজাকার ইস্যু বলে, এখনো তো দেখলাম যে কিছুদিন আগে বিএনপির এই যে 5 আগস্টের পরে থেকে জামাত রাজাকার, জামাত স্বাধীনতা বিরোধী, আবার এই যে পঞ্চগড় জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক বলল যে আমরা ক্ষমতায় আসলে জামাত স্বাধীনতা বিরোধী ওদেরকে আমরা নিষিদ্ধ করে দেব, যদিও উনি তারপরে মাপ চেয়েছেন। কিন্তু দেখা গেছে যে বিএনপির মুখ থেকেই এই জামাত বিরোধী এই সমস্ত বক্তব্যগুলো খুবই আসতেছিল, কিন্তু আসলে কোনো কামে কিন্তু দেয়নি। মিডিয়া পাড়ায় বলেন না কেন, আর সাধারণ মানুষের মনে আর সোশ্যাল মিডিয়ায় তারা কিন্তু টিকতে পারেনি এই আওয়ামী লীগ বয়ান নিয়ে। সুতরাং এখানে তারেক রহমান যে কৌশলটা এবার নিয়েছেন যে উমরা শেষে তিনি দেশে ফিরে কিন্তু নির্বাচনী প্রচারণা করবেন, তার মানে সাধারণ মানুষ কিন্তু তখন তারেক রহমানের দিকে চেয়ে থাকবে। এখন রাজনৈতিক প্রেক্ষাপট এটাই, এই জন্যই কিন্তু তারেক রহমান এতদিন দেশে আসেন নাই।
তিনি দেশে এসে এবার এই চমক দেবেন, সবকিছু মানুষ ভুলে যাবে। না, তিনি দেশে আসলেন, উমরা করতে যাবেন, সবকিছু ভুলে যাবে। চাঁদাবাজি, দখলদার, বাণিজ্য মামলা, হত্যা, গুম, খুন, এই যে পাথর দিয়ে মানুষ হত্যা, এগুলো কিন্তু মানুষ ভুলে যাবে। আপনি 7 দিন পরে কিন্তু মানুষ সব ঘটনা ভুলে যায়। তো তারেক রহমান যদি উমরা শেষে এসে বাংলাদেশের মাটিতে পা রাখেন, তখন এই মুহূর্তে কিন্তু বিএনপির আবারও জনপ্রিয়তা তুঙ্গে উঠে যাবে। তবে এই জনপ্রিয়তা থাকবে কিনা এটা এখানে আসলে এ নিয়ে কিন্তু প্রশ্ন রয়েছে। কেননা তারেক রহমান যতই যাই করুক, ভিডিও কলে এতদিন বিএনপিকে সামলিয়েছে, দেশও সামলাবে, দেশও সামলিয়েছে বলা যায় এক প্রকার। বিএনপি এবং জামাত এই দুটো দলকেই কিন্তু আমি যেটা মনে করি যে নেতৃত্ব দিয়েছে তারেক রহমান ভিডিও কলে, এটা আপনাকে মানতে হবে, যখন শেখ হাসিনা ছিল। তো এখন তো আর সেই সুযোগ নেই। এখন তারেক রহমান যদি আসে, এই যে উমরা করতে যাবে, এই ঘটনার প্রেক্ষিতে বিএনপির সব অপরাধ, হয়তো সব অন্যায়, অত্যাচার, জুলুম মানুষ মন থেকে মুছে ফেলতে পারে। তবে তারপরে যেটা ঘটবে সেইটাই আসলে দেখার পালা যে তারেক রহমান থাকার পরে বিএনপি আসলে কোন পর্যায়ে যায়। যদি তারেক রহমান দেশে থাকার পরও বিএনপি এরকম ভুল কিছু করে, তাহলে কিন্তু বিএনপির বা তারেক রহমানের চরিত্র হনন হবে এবং বিএনপির ধ্বংস অনিবার্য, নির্বাচনে জামাত জয়লাভ করবে। তো এখন পর্যন্ত বিএনপি যত কৌশল অবলম্বন করেছে জামাতকে হটানোর, সব কৌশলে ব্যর্থ হয়েছে। ঠিক তারপরে দেখা গেল তারেক রহমান এই যে কৌশলটা নিয়েছে, এটাকে আমি মনে করি এটা বিএনপির সবচেয়ে বড় রাজনৈতিক কৌশল হতে পারে জামাতকে ঠেকানোর জন্য। তো দর্শক, এই যে উমরা শেষে উমরা করে এসে বাংলাদেশের মাটিতে পা রাখবেন তারেক রহমান, তারপরে নির্বাচনী প্রচারণা করবেন, মানুষ সবকিছু ভুলে তারেক রহমানের দিকে ছুটে যাবে, বিএনপি ক্ষমতায় যাবে, জামাত আর যেতে পারবে না। এরকম কি আসলে আপনার মনে হয়? আপনি কি মনে করেন? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।